তো এটা কিসের মতো দেখা যায়? তো শেয়ালের মতো করে রাখছে। আজকে ভার্সিটির ভিতরে দিয়া বাজারে যেতেছিলাম, কারণ আমাদের ভার্সিটির ভিতর দিয়া বাজার যাওয়া একটু সহজ, মানে শর্টকাট আর কি বাজারে যাওয়া, আর নাহলে ট্যাক্সি নিয়ে যেতে হয়। তো যখন বেরোইছি দেখলাম বৃষ্টি হইতেছে, তার জন্য আর কি ছাতা নিয়ে আসছি। অনেকক্ষণ বৃষ্টি পড়ছে, এখন একটু একটু অল্প অল্প মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, তার জন্য আর কি। তো বাজার এখান থেকে একটু কাছেই, মানে আমাদের যে হোস্টেল থেকে একটু মোটামুটি দূরে। আমাদের ইউনিভার্সিটির মানে ইন্টারন্যাশনাল সেন্টারের পাশে একটা ছোটখাটো পার্কের মতো আছে। এই যে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মোবিলিটি সেন্টার, কিন্তু কার্যক্রম হয় হচ্ছে ওই যে ওই জায়গায়। আর এটা ঠিক পার্ক বলা যায় না, পার্কের মতো এমন ভাবে সাজাইছে পার্কের মতো করে, কিন্তু এটা আসলে পার্ক না, নাম দিয়ে আবার ঠিকই দিয়ে রাখছে পার্ক। কি নাম এটা? পার্কের মধ্যে কি কি আছে সেটা, এরকম একটা ছোট্ট ঘর আছে, ঝর্ণা আছে, আর বিভিন্ন শেপের তারা মূর্তি বানায় রাখছে। তো এটা কিসের মতো দেখা যায়? তো শেয়ালের মতো করে রাখছে। এটা একটা পরিষ্কার না। এই যে ওই পাশে আর একটা, ওরা যে আসলে কি বানায় রাখছে এটা মানে ক্লিয়ার না, আমি বুঝতে পারতেছি না আসলে কি। যেমন এই যে একটা এই শেপটা দেখে মনে হইতেছে কেউ মনে হয় নামাজ পড়তেছে, এরকম একটা শেপ বানায় রাখছে, কিন্তু আসলে যে কি এটা মানে বোধগম্য না। তো ছোট্ট একটা এরিয়া, তেমন বড় না, তার মধ্যে আর কি এরকম করে রাখছে। তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এই জায়গায় এসা একটু সময় কাটায় বা বসে, কিন্তু খুব কমই বসে, তেমন আমি বসতে দেখিনি এই জায়গায়। আমি মাঝে মধ্যে আসি, এসে একটু বসি। ও না, এই জায়গায় কি কিসের হয়ে যাচ্ছে? ও, এই জায়গায় হচ্ছে আর্ট গ্যালারি। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে সেই এরিয়া। এই দিক দিয়ে হচ্ছে শর্টকাট বাজারে যাওয়ার। আমাদের ভার্সিটি থেকে তিনটা এক্সিট গেট আছে, তার মধ্যে এটা একটা। তো এটা সবসময় আমি দেখি বন্ধই থাকে, শুধুমাত্র 5টার দিকে খুলে, মানে অফিস থেকে ভার্সিটির স্টাফরা বের হওয়ার জন্য আর কি। আদারওয়াইজ একটা ছোট্ট গেট আছে, ছোট্ট পকেট গেট, ওইটা দিয়ে আর কি মানুষ যাতায়াত করে। গাড়ি বের হওয়ার মতো জায়গা থাকে না, বন্ধই থাকে সবসময়। তো আজকে খোলা, কারণ আমি আজকে টাইম মতো আসছি, 5টার দিকে আসছি সেই জন্য। আর বাজারে যাওয়ার পথে ছোট্ট একটা টানেল পড়ে, এইটা উপর দিয়া ট্রেন গেছে, ট্রেনের লাইন গেছে, আর নিচ দিয়া হচ্ছে টানেল। তো এই জায়গায় শুধু মোটর সাইকেল আর হাইটে পার হওয়া যায়, গাড়ি যায় না এদিক দিয়া। ছোট্ট একটা টানেল, এখান থেকে পর্যন্ত যখন মোটর সাইকেল যায় অনেক শব্দ হয়। ওরে খোদা রে, ওরে খোদা রে, কত শব্দ হয়, অনেক শব্দ হয়, কান ফেটে যাওয়ার মতো অবস্থা। এই পারে গেলাম হচ্ছে টানেল, তো ছোট্ট একটা টানেল। এই হচ্ছে বাজার, এটাই বাজার, বাজারে চলে আসলাম। তো সুপার মার্কেটটা ওই যে ওইদিকে, ওইদিকে যাবো আর কি। বাজারের ভিতরে ওরা দেওয়ালের মধ্যে পেইন্ট করে রাখছে।